আজ আমি সকালে টিফিনের জন্য বানিয়েছি কড়াইশুঁটির কচুরি। তো দেখো বন্ধুরা, কিভাবে কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি। এখানে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, জল যেন না থাকে। তারপরে এখানে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু হিং দিব। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তার মধ্যে এখানে দেব আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব। তারপরে এখানে কড়াইশুঁটির বাটাটা দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে এটাকে শুকিয়ে নেব, যাতে জল না জল ভাব যেন না থাকে। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, আর একটু চিনি দেব, খেতে খুব টেস্টি হয় তার সেই জন্য। তো এদিকে আমি কড়াইশুঁটিটা একটু ভেজে নিচ্ছি, আর এদিকে আমি ময়দাটাও মেখে নিচ্ছি। ময়দার মধ্যে এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের মতন সুজি দিয়েছি বন্ধুরা, এক কাপের কম দিয়েছি। তো তো সুজিটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে ময়ম দিলাম, তেল দিলাম, আর একটু ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই তোমরা দিবে। আর একদিকে এদিকে কড়াইশুঁটিটা হয়ে গেছে। তো নামাবার একটু আগে তিন চামচের মতন আমি এখানে ছাতুটা দিয়ে দিলাম। ছাতুটা দিলে হয় কি, একটু শক্ত শক্ত হয়, জল ভাবটা একেবারেই থাকে না, খুব সুন্দর হয় কড়াইশুঁটিটা। এখানে আমি ময়দাটাকে মেখে নিলাম, ময়ম দিয়ে, লবণ আর একটু চিনি দিয়ে মেখে নিলাম। মেখে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের মতন। তারপরে আবারও একটু হাত দিয়ে ম্যাশ করে নিলাম। তারপরে এখানে গোল গোল করে লেচি কেটে এরকম করে পুরগুলো ভরে নেব। তো দেখো কীভাবে পুরটাকে ভরছি, ওটাকে গোল করে নিয়েছি। তারপর চারিদিক দিয়ে ভালো করে মুড়ে দেব। মুড়ে দিয়ে মুখটাকে বন্ধ করে দেব, যেন ফাটে না, বেলার সময় যেন ফাটে না, এমন করে বন্ধ করব যেন ফাটে না। হাত দিয়ে একটু গোল গোল করে নিলাম। তারপরে এখানে সামান্য একটু নিচের দিকে তেল দিয়ে, তেলটা দিয়ে তারপরে আমি এগুলো কড়াইশুঁটিটা এটা ভেজে নেব, বেলে নেব। হালকা হাতে এটাকে বেলতে হবে, কচুরিটাকে চাপ দিতে গেলে ফেটে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে বেলে নিয়েছি সবগুলো একই রকম। আর এটা ছাঁকা তেলে ভাজলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি তো ছাঁকা তেলে ভাজিনি, তা আমি এইভাবেই ভেজেছি অল্প অল্প তেল দিয়ে। তো খেতে খুবই সুন্দর হয়েছে, দেখো ফুলে একদমই টইটম্বু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। একে একে সবগুলোই আমি ভেজে নিলাম কড়াইশুঁটির কচুরিগুলো। খেতেও যেরকম টেস্টি হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্টি হয়েছে বন্ধুরা। তো তোমরাও এইভাবে বানিয়ে নিও। আর আমি এখানে খেয়েছি কি দিয়ে জানো, মাশরুমের তরকারি করেছিলাম আর করেছিলাম পায়েস। তো দেখো তোমাদেরকে আমি কচুরিটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ভেতরে পুরটা চারিদিকে ছড়িয়ে গেছে। আর গরম আছে তো হাত দিতে একটু মানে হাতে গরম লাগছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বানিয়ে নিবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা।